মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের হামলার হুমকি ঘিরে উত্তেজনা বাড়ছে পশ্চিম আফ্রিকার দেশ নাইজেরিয়াতে। খ্রিস্ট ধর্মাবলম্বীদের উপর সহিংসতার যে অভিযোগে মার্কিন যুদ্ধ মন্ত্রণালয়কে হামলার প্রস্তুতি নেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে তা অস্বীকার করেছে nigeria সরকার। ট্রাম্পের হুঁশিয়ারি বার্তার নিন্দা জানিয়েছে দেশটির মুসলিম সম্প্রদায়।
বাংলাদেশের প্রথম ইমিউনিটি বুস্টার সমৃদ্ধ ফান্টাস্টিক হ্যাপি এনার্জি বিস্কিট।
ধর্মীয় সংঘাতকে কেন্দ্র করে বেশ কিছুদিন ধরে উত্তাল nigeria. মুসলিম এবং খ্রিস্টানদের মধ্যে চলা সংঘাতে এরই মধ্যে প্রাণ গেছে বহু মানুষের। এই অবস্থায় মার্কিন প্রেসিডেন্ট donald trump অভিযোগ করেন, পরিকল্পিতভাবে খ্রিস্টানদের উপর হামলা করা হচ্ছে। এই অভিযোগে নাইজেরিয়ায় সামরিক অভিযান চালানোর হুমকি দেন তিনি। এ ঘটনায় উত্তেজনা ছড়িয়েছে পশ্চিম আফ্রিকার এ দেশটিতে। নিন্দার ঝড় উঠেছে দেশটিতে বসবাসরত মুসলিমদের মাঝে।
Now it's, it's coming to be like
আমার মনে হয় nigeria নিয়ে ট্রাম্পের এমন মন্তব্য পাল্টা জবাব দেওয়ার পাশাপাশি তার হুঁশিয়ারি বার্তা তুলে নিতে তাকে সতর্ক করা উচিত।
Muslims and Christians. Even though there are a lot of Christians who have known that the narrative is wrong, it's a misrepresentation of reality on ground.
সে সরাসরি নাইজেরিয়ার উপর হামলার হুমকি দিয়েছে কেন? এমন হুমকি তুলে না নিলে যুক্তরাষ্ট্রের সাথে নাইজেরিয়ার সব সম্পর্ক ছিন্ন করা উচিত, যতক্ষণ না রাষ্ট্রটি সভ্য প্রেসিডেন্ট নির্বাচন করতে পারে।
Many Christians of uh, Trump's uh, allegations are because he did it not in a diplomatic way.
ট্রাম্পের এই অভিযোগকে সরাসরি অস্বীকার করে বিবৃতি প্রকাশ করে nigeria সরকার। বক্তব্যে নাইজেরিয়ার সংবিধানে উল্লেখিত ধর্মীয় নিরপেক্ষতা ও ধর্মীয় সহিংসতার বিরুদ্ধে দেশটির শক্ত অবস্থানের কথা তুলে ধরেন নাইজেরিয়ার পররাষ্ট্রমন্ত্রী ইউসুফ টুগার।
What we've done is we've articulated what our constitution says about religious freedom, what are, this is what guides us, and this is what shows that it's impossible for there to be a religious persecution.
আমাদের সংবিধানে ধর্মীয় নিরপেক্ষতা ও নিজ নিজ ধর্ম পালনে স্বাধীনতা বিষয়ে আমরা বিস্তারিত তুলে ধরেছি। সব বিবাদের উত্তর আমাদের সংবিধানেই রয়েছে। সংবিধান অনুযায়ী সরাসরি কিংবা পরোক্ষভাবে কোনো রকম ধর্মীয় নিপীড়ন সমর্থনে অপারগ Nigerian Sarkar.
তবে নিজের এমন সতর্কতামূলক হুঁশিয়ারি ফিরিয়ে নিতে নারাজ মার্কিন প্রেসিডেন্ট। এদিকে খ্রিস্ট ধর্মাবলম্বীদের যথাযথ সুরক্ষা দিতে ব্যর্থ হলে দেশটিতে যে কোনো সময় সামরিক অভিযানের জন্য যুদ্ধ মন্ত্রণালয়কে প্রস্তুতি নেওয়ার নির্দেশ দিয়েছেন মার্কিন যুদ্ধমন্ত্রী পিট হেগসেথ।
তারা রেকর্ড সংখ্যক খ্রিস্টানদের হত্যা করছে, এটি সবাই জানে। পৃথিবীর এই অংশটি ধর্মীয় সহিংসতা প্রদর্শন, বিশেষ করে খ্রিস্টান হামলাকারী হিসেবে কুখ্যাত। আমরা কখনোই এটি হতে দিব না।
আধিপত্য বিস্তারের পাশাপাশি কৃষিজমি নিয়ন্ত্রণ করাকে কেন্দ্র করে দীর্ঘদিন ধরেই বিবাদ চলে আসছে নাইজেরিয়ার মুসলিম এবং খ্রিস্ট ধর্মের অনুসারীদের মাঝে। Sabrina Nusrat, Jamuna news.